Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো আজকের ব্লগটা কি হতে চলেছে। তাহলে একদম মিস না করে দেখা শুরু করে দাও, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। এই যে দেখো, সকাল থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে ওই এগারোটা সাড়ে এগারোটা মতন। আর আজকে কিন্তু আমার ছোট খালামা আসবে, তো খালামার জন্য বানাবো বিরিয়ানি। অনেক দিন পর নিজের হাতে একটু বিরিয়ানি বানাবো। আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু মানে বিরিয়ানি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই বলবে। এখন ওয়াজিয়া না ঘুমাচ্ছে, সেই ফাঁকেই একটু কাজগুলো করে নেবো। এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর বিরিয়ানির সঙ্গে বানানো হবে চিকেন কষা, সেই জন্য একটুখানি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এদিকে বৃষ্টিটা একটু জোরেই আসলো, আর আমি এদিকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ওদিকে আলুটাও কেটে রেখে দিয়েছি, ওটাকেও বয়েল করে নেব। তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই জানি। আমি জানি বিরিয়ানি খুব কম মানুষই আছে যে খেতে পছন্দ করে না, ম্যাক্সিমাম সবাই কিন্তু বিরিয়ানি খেতে পছন্দ করে। তবে আমার জানো তো বিরিয়ানিটা ওই একবারই ভালো লাগে, আমার একবারের জায়গায় দুবার কিন্তু বিরিয়ানি একদমই ভালো লাগে না, গা এলিয়ে যায়। তোমাদেরও কি এরকম হয় কমেন্টে জানাবে। দেখো আমার এদিকে মাংসটা হয়ে গেছে, জল দিয়ে এখন আমি প্রেশার কুকারটা দিয়ে দেবো, একটু সিটি পড়ে যাবে। আর তার মধ্যে এখানে চালটা মা আবার ধুয়ে রেখে দিয়েছে, মাও একটু হেল্প করে দিচ্ছে যত তাড়াতাড়ি করা যায়। এখানে আলুটাও বয়েল করবো বলে ফুড কালার আর লবণ দিয়ে নিয়েছি।
এই ছোন ছোন ছোন, এই এই নান্নান, এই নান্নান, তাতা কাকে তাতা দিচ্ছ?
দেখতেই পেলে ওয়াজিয়া ঘুম থেকে উঠে গেছে। আর আজকে কিন্তু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, সেই জন্য ওয়াজিয়া একটু দেরি করে ওঠায় আমার কিন্তু ওদিকে সেভেন্টি পার্সেন্ট মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে ঘরটাতে বসে খাওয়া দাওয়া করি সেই ঘরের বেডশিটটা একটু চেঞ্জ করে নেওয়া হলো, মানে একটু ময়লা হয়ে গেছিলো, সেই জন্য আর কি চেঞ্জ করে একটা ভালো বেডশিট পেতে দিলাম। এখন এই যে বেরেস্তার জন্য পেঁয়াজটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এদিকে ভাতটাও কিন্তু এইট্টি পার্সেন্ট মতো হয়ে গেছে।
এই দেখো ওয়াজিয়ার জন্য এখন করে আনলাম একটুখানি সেরেল্যাক, এটাই খাইয়ে দেবো এখন। আর ওয়াজিয়ার কিন্তু এই যে হাঁপি কমপ্লিট হয়ে গেছে, ওয়াজিয়া হাঁপি করে নিয়েছে, এখন ওয়াজিয়া খেয়ে নেবে।
ওয়াজিয়াকে ওদিকে গোসল করিয়ে কিন্তু আমি খাইয়ে দিয়েছি। এখন আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি, বয়েল করে রাখা ছিল। আর এদিকে মা দেখো বিরিয়ানির মশলাটা আমরা বাড়িতে এইভাবে বানাই বলে ওটাকে একটুখানি হালকা করে গরম করে রেখে দিল। তারপরে দেখো বেরেস্তাও রেডি, সব কিছু রেডি। এখন বিরিয়ানিটাকে সাজাবো। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কোন পদ্ধতিতে বিরিয়ানিটাকে সাজাই। অনেকে অনেক পদ্ধতিতে সাজায়। এই যে দেখো প্রথমে তো একটা যে পাত্রে করেছি তাতে ঘি দিয়ে নিয়েছি, তারপরে একদম নিচে কিন্তু আমি কিছুটা ভাত দিই আর মাংসের ঝোল একটু বেশি করে দিয়ে দিই যাতে তলাটা না লেগে যায়। তারপরে কি কি প্রসেসে করছি তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে, দেখতে থাকো।
বিরিয়ানিটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে দমে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার খালামা চলেও এসেছে, আর এখানে সবার জন্য কিন্তু গিফটও এনেছে। সবার জন্য বলতে আমার দুই ভাইয়ের জন্য আর আমার হাজব্যান্ড মানে তাসলিমের জন্য আর আমার জিজুর জন্য। আর এখানে ওয়াজিয়ার জন্য দেখতেই পেলে কত সুন্দর দুটো ফ্রক এনেছে। আর এছাড়াও আরও অনেক কিছু খাবার এনেছে, ওদের জন্য চিপস চকলেট এনেছে, ওগুলো আর কি দেখাবো বলো। তারপরে দেখো এখানে মা একটুখানি তরমুজ কেটে দিয়েছিল, সেটাই আমরা এখন খাচ্ছিলাম। আর ওয়াজিয়াও দেখেছো নিজে হাতে খাবে, সেই জন্য ও নিয়েছিল। তারপরে গিয়ে গোসলটা সেরে আসলাম। আর আজকের আকাশের ওয়েদারটা জাস্ট দেখো এত দারুণ লাগছে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। এখন দেখো মা ওদিকে গোসল করছে আর আমাকে বললো একটু জামা কাপড়গুলোকে মেলে দিতে। মা কিছু জামা কাপড় কাচাকুচি করেছে, সেইগুলোই আমি এখন আর কি এখানে মেলে নিচ্ছি। আর আমাদের উঠোনের এক পাশে দেখবে গোয়াল ঘর করা আছে। আগে না আমাদের গরু ছিল, সেই জন্য আর কি গোয়াল ঘরটা করা আছে। এখন গরু নেই, তবে অনেক জিনিসপত্র ওখানে রাখা যায় বলে ওটাকে আর ভাঙা হয়নি। আর একটু পুরানো কিছু ঘরও আমাদের উঠোনের মধ্যে আছে, সেগুলো দেখতে হয়তো একটু বাজে লাগে, তবে ভাঙছে না, সব কিছু একসঙ্গে একটা ভাঙার প্ল্যান ভবিষ্যতে আছে, সেই জন্যই আর কি এখন আর তেমনভাবে কিছু করা হচ্ছে না। সেটার জন্য তো একটা অ্যামাউন্টও অনেকটাই দরকার, তাই না? সব সময় তো সবার হয়ে ওঠে না। যাই হোক, সেসব কথা পরে, এখন বাদ দিলাম। আর এখানে দেখতেই পেলে আমার খালাতো বোন যে ছিল আর কি, ওর নাম নিশাত, তো ও এখন ওয়াজিয়ার সঙ্গে খেলছিল ওই ঘরে। আর ও না খুব একটা ক্যামেরা কমফোর্টেবল না, তাই তোমাদেরকে সেইভাবে শেয়ার করতে পারছি না। যাই হোক, এখন আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, আমরা লাঞ্চটা সেরে নেব সেই জন্য। আর এই হলো আমার হাতের তৈরি করা বিরিয়ানির ফাইনাল লুক। দেখতে তো ভালোই লাগছিল আর খেতেও খুব একটা কিন্তু খারাপ হয়নি, রিভিউটা ভালোই পেয়েছিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। এই দেখো আমার খালামাকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এতক্ষণ ছিল না, পাশেই আমার অন্যান্য খালামারা থাকে, তাদের সঙ্গে দেখা করতে গেছিলো। আর এটা কিন্তু আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পরের একটা ক্লিপ যেটা তোমাদেরকে শেয়ার করছি। ওরা আবার রেডিও হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, জানো তো, মানে ওরা এরকমভাবেই আসে, অনেকটা দূর থেকেই আসে, এখান থেকে প্রায় তিন ঘন্টার ডিস্টেন্স। তবু এরকমভাবে এসে সবার সঙ্গে একটু দেখা করে। আসলে আমার যে বোন নিশাত, ওনা মাধ্যমিক দেবে, সেই জন্য ওর তো পড়াশোনার চাপ, তাই সেইভাবে আসতে পারে না, একটুখানি ঘুরে গেল। আর এই যে গিফটটা যেটা এনেছিল আমার জিজুর জন্য, সেটাই আর কি দেখাচ্ছিল দিদিকেও চলে যাওয়ার সময় ওদেরকে আর কি দিয়ে তাই যাচ্ছিল, তো ওরা তো চলে গেল।
শুভ বিকেল বন্ধুরা, যদিও এখন আর বিকাল নেই, প্রায় সন্ধ্যা হতে চললো। তো অনেকক্ষণ এসেছি ছাদে, তোমাদেরকে দেখালাম খালামারা বাড়িতে চলে গেছে। তারপরে এসেছিলাম ছাদে, একটু নিজের মতন করে একা সময় কাটাচ্ছিলাম। তার কারণ হলো ওয়াজিয়া ঘুমাচ্ছিল। এবার ওয়াজিয়া ঘুমাচ্ছে, তার মধ্যেই চলে আসলো ফারিয়া এখানে। এখন আমি আর ফারিয়া আছি। আর মেন যে জিনিসটা দেখানোর জন্য তোমাদেরকে ক্যামেরাটা অন করলাম, আর ছাদটা না ক্লিন করেছে, এই যে কিছুদিন হচ্ছে ক্লিন করেছে, আগে দেখালাম যে কত মানে খারাপ অবস্থা ছিল, তো এখন ক্লিন করে নিয়েছে, তাই জন্যই আরও আসলাম। আর একটা কারণে এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। অনেক দিন বাদ এরকমভাবে ছাদে একা একা একটু নিরিবিলি সময় কাটালাম, অনেক আগে কাটিয়েছি। এখন ওয়াজিয়াকে নিয়ে তো আর হয় না, ওকে নিয়ে আমি কখনো ছাদে উঠি না, অনেকটা রিস্ক হয়ে যায়, তাই জন্য নিচেই খেলাধুলা হয়। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, যে জিনিসটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম, দেখেছো ওয়েদার আর আকাশটা দেখো। আর এখন তো ফেসবুক খুললেই সব সময় দেখছি এইরকম মানে সব পিকচার ছাড়ছে, আর এগুলো শেয়ার করারই মতন, এতটাই আকাশটা সুন্দর লাগছে, সত্যি দারুণ লাগছে কিন্তু। আর এই দেখো আমার মায়ের বসানো গাছ, ঝড় বৃষ্টি হয়েছে তো এই ট্রেটা একটু ভেঙে গেছে যদিও। ছাদটা ক্লিন করে কত ভালো লাগছে না। আর এই দেখো সব ভাঙা টালি। আর এখনই আজান দেবে একটুখানি পরেই, তো চলো এখন আমি নিচে চলে যাব, এখন আর ছাদে থাকবো না, চলো নিচে যাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে দেখো আমাদের সন্ধ্যাবেলা চা খাওয়া কমপ্লিট, আর তাসলিমও চলে এসেছে। আসার পরে দেখো ওয়াজিয়া আর ওর পাপা কেমন করে ফোন দেখছিল, আর ওদিকে আমি খাবারও নিয়ে চলে এসেছি। তো আমি বলছিলাম যে খেয়ে নেওয়ার জন্য, আর ওরা এখন এখানে এইভাবেই কিন্তু তাসলিম যখন মানে বাড়িতে আসে না, ওরা দুজন এইভাবে সময় কাটায়। যে দেখো এখন একটু ফল কেটে দিলাম, আসলে ও তো সারাদিন বাড়িতে থাকে না, সেই জন্য সন্ধ্যাবেলায় সব কিছু দিতে হয়। সেই সকাল আটটায় বেরোই, আর বাড়ি আসতে আসতেও প্রায় আটটা নটা কিন্তু বেজে যায়, সেই জন্যই আর কি। এখন দেখো ওয়াজিয়া কেমন করে ওর পাপার সঙ্গে কিন্তু ফোন দেখছে, এইভাবেই একটু সময় কাটায় দুজনে মিলে, সারাদিন তো দেখা হয় না, সেই জন্য আবার এই কিছুক্ষণ, তারপরে আবার সকালে উঠে কাজ। যাই হোক, এরকমই তো লাইফ চলছে সবারই, ব্যস্ত লাইফ, আর লাইফে কিছু না করলেও তো হবে না, তাই না? তো যাই হোক, এখন ওরা ও একটু খেয়ে নিক, আর একটু পাস্তাও বানাবো।
এ নাও খাও, ভালো আছে? আজকে সসটা শেষ হয়ে গেছে, ওই জন্য দিতে পারলাম না। ফারিয়া তোমাকে দেবো?